আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিও হচ্ছে যারা ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছেন, যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন, যারা অলরেডি মনে মনে করেছেন যে আমি ফ্রিল্যান্সিং করব, তো তাদের জন্য আজকে এই ভিডিওটি। যারা বিগিনার্স, যারা কী নিয়ে ফ্রিল্যান্সিং শুরু করবে এটা নিয়ে চিন্তা করছেন, আজকে ভিডিওটি তাদের জন্য। তো ফ্রিল্যান্সিং শুরু করার 5টি সেরা স্কিল আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো ফ্রিল্যান্সিং করতে চাইলে এমন কিছু স্কিল শেখা দরকার যার চাহিদা সবসময় থাকে। এখন এখানে আমি 5টি জনপ্রিয় এবং লাভজনক স্কিল আপনাদের সাথে শেয়ার করছি। তো নাম্বার 1, এক নম্বরে হচ্ছে গ্রাফিক ডিজাইন। ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে এর অনেক চাহিদা রয়েছে। আপনি এই গ্রাফিক ডিজাইনের আপনি কী কী শিখতে পারেন, যেমন logo design, banner design, social media post, UI UX design, এগুলির কি অনেক চাহিদা রয়েছে। তো অ্যাডোবি ফটোশপ, ইলাস্ট্রেটর, ফিগমা ইত্যাদি টুল শিখে সহজেই এই কাজগুলি আপনি শুরু করতে পারেন। আর এই কাজগুলি, এই স্কিলগুলি শেখার পরে আপনি কাজগুলি কোথায় পাবেন? এই কাজগুলি আপনি ফাইবার মার্কেট প্লেসে, ফাইবারে, আপওয়ার্কে, 99 ডিজাইনস, তারপরে ড্রাইবেল, এই যে এই মার্কেটগুলিতে আপনি কাজ পাবেন। এছাড়া আরও লোকালভাবে আপনি কাজ পেতে পারেন, ঠিক আছে। তো নাম্বার টু হচ্ছে ওয়েব ডিজাইন ও ডেভেলপমেন্ট। বর্তমানে প্রতিটি বিজনেসের জন্য ওয়েবসাইট প্রয়োজন। আর আপনি HTML, CSS, JavaScript, WordPress, Shopify, React, PHP ইত্যাদি শিখে ফ্রিল্যান্সিং শুরু করতে পারেন। তো এই কাজগুলি, এই স্কিলগুলি যদি আপনি শিখেন তাহলে এর কাজগুলি আপনি কোথায় পাবেন? এটার জন্য আপনি ফার্স্ট যে মার্কেট প্লেস রয়েছে আমাদের ওয়ার্ল্ড ওয়াইড, সেটা হচ্ছে ফাইবার, আপওয়ার্ক, তারপর হচ্ছে টপটাল, পিপুল পার আওয়ার, এগুলো হচ্ছে মেইন। এছাড়াও আপনি লোকালভাবেও কাজ পাবেন ইনশাল্লাহ। তো এই স্কিলগুলি আপনি শেখা শুরু করতে পারেন। তারপর হচ্ছে নাম্বার 3, ডিজিটাল মার্কেটিং। কোম্পানিগুলো তাদের পণ্য প্রচারের জন্য, প্রসারের জন্য তাদের বিজ্ঞাপনের প্রয়োজন হয়, ঠিক আছে? ফেসবুকে অ্যাড দেওয়ার প্রয়োজন হয়, গুগলে অ্যাডস দেওয়ার প্রয়োজন হয়, এসইও করার প্রয়োজন হয়, ইমেল মার্কেটিংয়ের প্রয়োজন হয়। তো এই বিষয়গুলি আপনি, এই স্কিলগুলি আপনি অর্জন করতে পারেন। এই বিষয়গুলি ডিজিটাল মার্কেটিংয়েরই বিষয়। ফেসবুক অ্যাডস এটা আপনি শিখতে পারেন, তারপর গুগল অ্যাডস শিখতে পারেন, এসইও শিখতে পারেন, ইমেল মার্কেটিং শিখতে পারেন। তো এই স্কিলগুলি আপনি শিখে আপনি ফ্রিল্যান্সার, ফাইবার, আপওয়ার্কের মতো মার্কেট প্লেসগুলিতে কাজ পাবেন এবং এছাড়াও আরও লোকালভাবেও আপনি কাজ পেতে পারেন ইনশাল্লাহ। তারপর content writing, number 4, content writing. এটা আপনি blog post, article, copy writing, script writing ইত্যাদির চাহিদা অনেক রয়েছে, অনেক বেশি রয়েছে। যদি আপনি ভালোভাবে ইংরেজি বা বাংলা লিখতে পারেন তাহলে এই কাজে ভালো ইনকাম করতে পারবেন। আর এই blog post, article, copy writing, script writing এগুলি আপনি শিখে কাজগুলি কোথায় পাবেন? যেমন I writer রয়েছে, আপওয়ার্ক রয়েছে, ফাইবার রয়েছে, টেক্সট ব্রোকার রয়েছে, এই সমস্ত মার্কেট প্লেসে আপনি কাজ পেতে পারেন। তারপর হচ্ছে নাম্বার 5, এটা হচ্ছে ভিডিও এডিটিং ও অ্যানিমেশন। এটা দারুণ একটা চাহিদা রয়েছে বর্তমানে। ইউটিউব, ফেসবুক এবং টিকটকের জনপ্রিয়তার কারণে এই ভিডিও এডিটিং ও মোশন গ্রাফিক্সের চাহিদা কি দিন দিন এটা বেড়েই চলছে, বেড়েই চলছে। Adobe Premiere Pro, After Effects, তারপরে দা ভিঞ্চি রিসলভ শিখে ফ্রিল্যান্সিং শুরু করা যায়, ঠিক আছে? তো কাজ কোথায় পাবেন? ফাইবার, আপওয়ার্ক, মার্কেট, আপওয়ার্ক ফ্রিল্যান্সারে এই কাজগুলি আপনি পেতে পারেন। কোন স্কিলটি বেছে নেবেন যেটা আপনার আগ্রহের সাথে মেলে সেটা শিখুন এবং নিয়মিত প্র্যাকটিস করুন, তাহলে আশা করছি আপনি সফলতা অর্জন করতে পারবেন। এবং আমি মনে করি আপনি দেরি না করে এই যে 5টি স্কিল আমি এখানে উল্লেখ করেছি এর যে কোনো একটি স্কিল নিয়ে আপনি কাজ শুরু করেন, শেখা শুরু করেন। অবশ্যই আপনি যখন 6 মাস 1 বছর সময় দিয়ে যখন একটা কাজের উপর আপনার স্কিল দক্ষতা তৈরি হবে তখন আপনি মার্কেট প্লেসে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন। তো আজকে ভিডিওটা লম্বা করছি না, শেষ করছি। তো যারা এই চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলবো আমাদের নতুন নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি subscribe করে আমাদের সাথে যুক্ত থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।